জি, আসলে সত্য কথা বলছেন, যে কোটার বিষয়ে কথা বলছেন, যে কোটা নিয়ে তারা আন্দোলন করেছে, তারা কোটা বিরোধী, কোটার পক্ষে যারা আন্দোলন, তারা কিন্তু সাকসেস হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয়ে জব করতেছে। তাদের পড়ালেখা আরও অনেক দূর যাওয়ার কথা ছিল, সেদিকে কিন্তু তারা যায়নি। তাদের নেশায় পরিণত হয়ে গেছে রাজনীতি। না, রাজনীতিকে আসতে হবে, আর একটি দলও তারা কিন্তু গঠন করে ফেলছে। পাশাপাশি দেখেন, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ইয়েতে আরেকটি দেশ সরকার পতন হয়েছিল মালদ্বীপে, সেখানে কিন্তু দেখেন ছাত্ররা রাজপথে এসে আন্দোলন সংগ্রাম করে সরকার পতনের পরে কিন্তু তারা ক্লাসে চলে গেছে। কিন্তু আর আমাদের বাংলাদেশের ছাত্ররা আন্দোলন সংগ্রাম করে সরকার পতন হওয়ার পূর্বে তারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছে। তো কোটা নিয়ে যে বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, কোটা ওরা ফিল আপ করে ফেলছে। বাংলাদেশের এই সম্পদ, এই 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 এতটুকু 68,000 গ্রাম বাংলার মানুষের ঘাম উপার্জিত যে অর্থ সম্পদগুলি বিভিন্ন ব্যাংক বিমাতে রাখা হয়েছিল, ওগুলো চুষে চুষে খাওয়া শুরু করেছে ইতিমধ্যে, আপনারা দেখেছেন। কিন্তু আসলে কোটা নিয়ে যে আন্দোলন যেটা করেছে সেটা বিফলে চলে গেছে। এখন কিন্তু আর কোটা নিয়ে কোনো কথা নাই। এখন হয়েছে আমি সচিব হতে হবে, আমি মন্ত্রী হতে হবে, আমি একটা দল গঠন করতে হবে, কি প্রয়োজন? তারা যদি আজকে তাদের সম্মান আরও বৃদ্ধি হতো, যদি তারা দল গঠন না করতো, তারা আজকে গর্ব করে বলতে পারতো যে আমরা কোটার জন্য আন্দোলন করছি, আমরা পড়াশোনার দরকার, আমাদের হাতে কলম নিতে হবে, ঠিক আছে। কলম না নিয়ে তারা এখন রাজপথে শুরু হয়ে গেছে রাজনীতিক নিয়ে, তারা সামনে অগ্রসর, মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার হবে, দল গঠন করে ফেলছে। আর অথচ কোটার আন্দোলন আগে থেকে যারা রাজপথে কাজ করতেছে, যেমন তারেক ভাই কোটার আন্দোলন আগে থেকে কিন্তু রাজপথে কাজ করতেছে। শেখ হাসিনার সরকারের আমলে ভারত বিরোধী বহুত আন্দোলন সংগ্রামে তারেক ভাই কিন্তু যুক্ত হয়েছিল। কিন্তু আজকে তারেক ভাই দলকে কিন্তু অনুমোদন দেওয়া হচ্ছে না, নিবন্ধন দিচ্ছে না। কিন্তু যারা এই দীর্ঘ 17-18 মাসের রাজনীতিক নাম নিয়ে দল নিয়ে আসছে, তারা কিন্তু নিবন্ধিত দল হয়ে গেছে কয়েকটা। তাহলে কেন তারেক ভাইকে দেওয়া হচ্ছে না? আমাদের প্রশ্ন হচ্ছে এটা।